যে সুন্দর সুন্দর টমেটো কিন্তু অলরেডি ধরে আছে এবং সম্পূর্ণ অর্গানিক, অর্থাৎ এটা কোনো বিষ দেওয়া হয় নাই। আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের যে বিষয়টি আজকে দেখাচ্ছি সেটি হলো যে আমাদের এই যে পরিত্যক্ত একটি জায়গা দেখেন, যে অল্প কিছু রোদ, অল্প কিছু রোদ কিন্তু এখানে থাকে এবং সেই জায়গায় আমরা কিছু টমেটোর চারা লাগিয়েছিলাম এবং সুন্দর করে দেখেন এটা মাচা করে দিছি, একটু আগাছা পরিষ্কার করার জন্য এসেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর টমেটো কিন্তু অলরেডি ধরে আছে এবং সম্পূর্ণ অর্গানিক, অর্থাৎ এটা কোনো বিষ দেওয়া হয় নাই। দেখেন এর নিচের অতিরিক্ত যে পাতাগুলো, সেই পাতাগুলো সেটে দিচ্ছি, কারণ এগুলো তো শক্তি খায়। দেখেন, আর এই গোড়ার যে আগাছাগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের যে পরিত্যক্ত জায়গা আছে সেই পরিত্যক্ত জায়গায় এভাবে টমেটো লাগাতে পারেন। কারণ যখন বাজার থেকে এই টমেটোগুলো ক্রয় করা হয় সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করা হয় এবং যে মেডিসিনগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং যথাযথ পরিচর্যা করলে আপনি কিন্তু বিষমুক্ত এ ধরনের সবজি খেতে পারবেন। প্রিয় দর্শক, এখানে অতিরিক্ত আরো একটি গাছ, মোটামুটি অল্প জায়গায়, একটু ছায়াযুক্ত জায়গা, তা না হলে কিন্তু আর একটু ভালো হতো। তারপরে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। একটু এই সাইডে আমরা পরিষ্কার করি। আর এছাড়া ঘোরাও কিন্তু অনেক আগাছা হয়েছে, সেগুলো আমরা ছেঁটে দিচ্ছি। এবং সাথে এই যে মরিয়ম মার্জিয়া, সে কিন্তু অল টাইম অল টাইম সাথে থাকে। এর নিচে একটি বেগুনের চারাও কিন্তু লাগানো হয়েছে। অতিরিক্ত গাছগুলো আমরা ছেঁটে দিচ্ছি। এবং এখানে আরো একটি টমেটো আপনারা দেখেন যে আরো একটি টমেটো, এই যে আরো এক ঝোপা, এখানে দেখতে পাচ্ছি পাঁচটি টমেটো আছে। এভাবে কিন্তু অল্প জায়গায় সুন্দর করে মাচা করে আপনারা টমেটোর আবাদ করতে পারেন। ছোট পরিবার হলে চাহিদাটা পূরণ হয়ে যাবে। শীতের দিন সকাল, সাধারণত নিচের ডালপালাগুলো যদি ছেঁটে দেওয়া যায় তাহলে উপরের গুলো শক্তি পাবে। এটাও কেটে দিই। প্রিয় দর্শক, এরকম ছোট পরিসরে আপনার যদি ছোট পরিবার থাকে তাহলে এই ধরনের মাচা করে কয়েকটা গাছ, খুব বেশি টমেটোর গাছ লাগানোর প্রয়োজন হয় না, কারণ টমেটো মোটামুটি ভালো পরিমাণে ধরে। কয়েকটি গাছ এভাবে লাগিয়ে আপনিও কিন্তু নিজের পরিবারের চাহিদাটা পূরণ করতে পারেন। তাহলে একদম অর্গানিক বিষমুক্ত সবজি আপনি কিন্তু খেতে পারবেন এভাবে। আর এই যে এ ধরনের ছোট বাচ্চা যারা আছে তারাও কিন্তু আপনার সঙ্গে এই কাজগুলো করে আনন্দ পাবে। প্রিয় দর্শক, এ ধরনের উদ্যোগ আপনিও আপনার বাড়িতে নিতে পারেন, কারণ এর জন্য খুব বেশি জায়গার কিন্তু প্রয়োজন হয় না। এটি শুধু আপনার ইচ্ছার ব্যাপার। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।